আজ আবারও মনে হলো চলুন যাওয়া যাক ৩০০ ফিটে। ইচ্ছেটা আসতেই সাথে সাথে রেডি হয়ে নিলাম। আজ আর দেরি করিনি একটুও। নিচে নেমে গ্যারেজ থেকে বাইক বের করলাম। যেহেতু একটু আগে ভাগে রওনা হয়েছিলাম, তাই রাস্তায় জ্যাম তুলনামূলক কম ছিল। বাইক চালাতে চালাতে যেন এক ধরনের স্বস্তি পাচ্ছিলাম। ফাঁকা রাস্তায় ঢাকা শহরের সৌন্দর্য চোখে পড়ছিল একেবারে ভিন্নভাবে। কুর্মিটোলার কাছে আসতেই হঠাৎ শুরু হলো ঝুম বৃষ্টি। শুধু আমি একা নয়, যত বাইকার তখন রাস্তায় ছিল সবাই একসাথে ফ্লাইওভারের নিচে বৃষ্টির হাত থেকে বাঁচতে আশ্রয় নিলাম। যদিও ভিজে যাওয়ার ঝুঁকি ছিল, কিন্তু এই বৃষ্টি যেন গরম থেকে মুক্তি দিয়ে একরকম প্রশান্তি এনে দিল। বৃষ্টি থামতেই আবার ছুটে চললাম সামনের পথে। ৩০০ ফিটের ঢোকার মুখে পৌঁছে দেখি অটো আর সিএনজি ড্রাইভারদের বিশৃঙ্খলা। সেখানে একটু জ্যামে আটকে গেলাম, তাই আর ভিডিও করার ইচ্ছে হলো না। তবে মেইন পয়েন্টে পৌঁছে বেশ কিছু ভিডিও, ছবি আর রিলস ধারণ করলাম। সন্ধ্যা নামতেই প্রশস্ত রাস্তা, দারুণ বাতাস আর আকাশের অপরূপ দৃশ্য দেখে বাইক চালাতে চালাতে ফিরে এলাম বাসায়। দিনটা হয়ে গেল একেবারে স্মরণীয়।